গাইজ, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে কালকে যেহেতু মামার বাড়ি থেকে এসেছি, একটু শরীরটা খারাপ, আর ওর বাবারও শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ কালকে ট্রেনে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, ভিডিও করা তো দূরের কথা, দাঁড়ানোর ঠিক মতন জায়গাই পাচ্ছিলাম না। কে জানে কেন রোববার কালকে এত প্রচণ্ড ভিড় হয়েছিল। আর ওর বাবাই সারা রাস্তা ট্রেনে ওকে নিয়ে এসে, কারণ ওর বাবা কাঁধে নিয়ে এসছে আর কি। আর ছেলে সেই ওপরে হ্যাঙ্গারগুলো ধরার জন্য অস্থির, আর তেমনি তো ভিড় ট্রেনে অসম্ভব। কোনো রকম একটা লাস্টে আমি সিট পেয়েছিলাম ছেলেকে বসার জন্য। তো যাই হোক, ওর বাবার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, যার জন্য সে কাজে যেতে পারিনি। চলো এখন হচ্ছে আমার কাজবাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে, এক ঝলক দেখিয়ে দিলাম।
এদিকে ছেলে ঘুমাচ্ছে, আমি ভাবলাম স্নান করতে যাব, তারপর ভাবলাম না, ওই যে ফাঁকে ঘুমাচ্ছে সেই ফাঁকে আমার জন্য নখগুলো কাটা যাক, কারণ বেশ বড় বড় হয়ে গেছে নখগুলো। আর সত্যি দেখো ওর এতটা ঘুম পাতলা, মানে কি বলবো, মানে ওর গায়ে হাত দেওয়ার নেই, নখ কাটা তো দূরে থাকুক। ও আবার উঠে দেখলো, দেখে আবার ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম।
হ্যালো গাইস, এখন ঠিক ঘড়িতে বাজে ঠিক 12টা, আর আমারও স্নান টান অনেক আগে হয়ে গেছে। কেউ আবার ভেবো না যে কালকেকার নাইটিটা পরেছি বলে ভেবো না যে স্নান হয়নি। সকালে স্নান করে এই মাত্র রান্না করে আবার এই নাইটিটা পরলাম, কেননা বলছি আমার একটা নাইটি ইঁদুরে কেটে দিয়েছে, এই কারণে এত ইঁদুরের অত্যাচার কি বলবো, ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম এই নাইটিটা। আর এই যে দেখো ছেলেকে এই মাত্র স্নান করালাম, ওকে এখন খাওয়াবো। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম। এখানে যে উচ্ছে আর আলু সিদ্ধ, এই যে মাছের ঝোল, এটা বাটা মাছ, পটল আলু দিয়ে তরকারি, এপাশে আছে এই যে আমের চাটনি। ছেলের খাবার এই যে আলু সিদ্ধ ভাত, তাই খাবে কি তার ঠিক নেই। ভিডিও নেওয়া হয়নি। দেখো এখন ভেন্ডি আলু ভাজা আর হবে ডাল, রাতের মেনু এটাই। এখন রান্না হচ্ছে, আমি এখানে বসে আছি একটু, আর বাইরে দেখো বেশ হাওয়া হচ্ছে, দেখো গাছপালাগুলো একটু নড়ছে, হাওয়া হচ্ছে ভালো। তো আর ছেলে হচ্ছে মা ওদের কাছে আছে, খেলা করছে, বসে ঘুমায়নি, একেবারে ভাবছি রাতেই ঘুম পাড়াবো। তো ডাল কমপ্লিট। তো গাইস আমাদের শেষমেশ এখন বাজে 9:30, আর বাবা ওদিকে খবর চালিয়ে দেখছে, প্রচণ্ড সাউন্ড আসছে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।